अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
দারুণ মজা হলো। এই দেখ না, এখানে বসে খাওয়া দাওয়া করছি, আর ওই ঋতু ওর এই বড় ঘরটায় রয়েছে। এখানে এসে তো মনটা শান্তিতে ভরে গেল।
আসল আনন্দ তো কাল থেকে শুরু হবে, যখন আমার সঙ্গে ওনার বিয়ে হওয়ার পরে রুচিতার এই বাড়ি থেকে সারা জীবনের মতো ছুটি হয়ে যাবে। তারপর আমরা তিনজন এই বাড়িতে রাজত্ব করব।
আরে ওই ছেলেটা কি নাম ওর ভুলে যাই বারবার, ওই নিহার। নিহার, আরে বের কর এই বাড়ির থেকে, বের কর ওকে। যদি ওর মন পাল্টে যায় তাহলে।
পাগল হয়ে গেলে নাকি? এমন সোনার ডিম পাড়া মুরগিকে কে মেরে ফেলে? উনি যদি না থাকেন তাহলে এই এত সুন্দর আরামের জীবন, এই এত সুন্দর আরামের টাকা কোথা থেকে আসবে?
আরে ধুর বাবা, আমি তো ভুলেই গিয়েছিলাম। আরে আমার সোনা মাইদিকে আয়, আমার মেয়ে, কত বুদ্ধি রে তোর। আরে এই মজা, এই আরামের মাঝখানে ওকে ভুলবি না, যার কারণে সব কিছু হয়েছে।
ঠিক বলেছ তুমি, সে যদি না থাকতো তো কিছুই হতো না। এখনো আমরা সেই বস্তিতে পড়েই থাকতাম। উনি তো বিয়ের জন্য রাজি হতেন না। কোটি কোটি ধন্যবাদ ওনাকে, উনি আমাকেই সব কিছু দিয়েছেন। জয় হোক ওনার।
জয় হোক ওর।
ওনারা কার কথা বলছিলেন? কে হতে পারে যে ওদের এখানে পাঠিয়েছে? কে সেটা যে আমাদের পরিবারের সর্বনাশ চায়? কে কে না থাকলে কিছুই হতো না। আমাকে জানতেই হবে। কথা দিন যে এই গাছের শেষ পাতা পড়ে যাওয়ার আগে আমাদের পরিবার আমাদের সঙ্গে থাকবে।
I promise you Ruchita, সব ঠিক হয়ে যাবে, শুধু একটু ধৈর্য ধরো।
নিহারবাবু, এই নিন, এটা পরে নিন। আঁচল যে কোনো সময় আপনাকে ডাকতে আসবে। আজকে তো আপনাদের বিয়ে, এটা পরে নিন।
রুচিতা, তুমি এরকম নর্মাল কিভাবে থাকতে পারছো? না ওই মা মেয়ের জন্য কোনো প্রমাণ পেলাম আমরা, না ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য কোনো উপায়। আমাদের বাড়ির লোককে ওরা আমার চোখের সামনে ঘর থেকে বের করে দিল, আর আমরা বসে বসে মজা দেখছি। বলছো বিয়ে করে নি? আমি মরে যাব তাও ওই আঁচলকে কোনোদিনও বিয়ে করব না। আমাদের বাড়ির লোকের সাথে এত খারাপ ব্যবহার করলো, আমার বাবাকে এতটা অপমান করলো, ঠাম্মাকে কষ্ট দিল। আমি ওকে কখনোই বিয়ে করব না রুচিতা।
না নিহারবাবু, আপনাকে আঁচলের সাথে বিয়ে করতেই হবে। আমাদের সন্তানের জন্য আপনাকে এটা করতেই হবে নিহারবাবু, কারণ এই সময় আঁচলের কথা মেনে নেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। নিহারবাবু, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব যাতে আপনার আর আঁচলের বিয়ে না হয়। পুরো চেষ্টা করব যাতে আমি কোনো প্রমাণ পেয়ে যাই ওদের দুজনের বিরুদ্ধে, যাতে আঁচল আমাদের কথা মেনে নিতে বাধ্য হয়। কিন্তু এসব যদি ফেল হয়ে যায় তাহলেও আপনি কিন্তু বিয়ে করাটা বন্ধ করে দেবেন না। ডেলিভারির পরে আমরা কিছু না কিছু ভেবে নেব, কিছু না কিছু করেই নেব। নিহারবাবু প্লিজ। নিহারবাবু, আপনি কথা দিন যে আমাদের বাচ্চার কোনো ক্ষতি আপনি হতে দেবেন না। একজন সন্তানের বাবা মা হওয়ার জন্য এটা আমাদের কর্তব্য আর আমাদের অগ্নি পরীক্ষাও।
কি করি আমি যাতে যাতে নিহারবাবু আর আঁচলের বিয়েটা বন্ধ হয়ে যায় আর আমাদের বাচ্চাও সুরক্ষিতভাবে আমরা পেতে পারি।
কতদিন পর আমার এই স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি কতটা খুশি আমি বলতে পারবো না। উনি সারা জীবনের জন্য আমার হয়ে যাবেন, সারা জীবনের জন্য।
আঁচল, এটা অমঙ্গলের লক্ষণ।
চুপ! আজ কোনো অমঙ্গল হবে না, সব ভালো হবে, সব ভালো হবে। কারণ আজ আমার সঙ্গে ওনার বিয়ে হবে। তুমি তাড়াতাড়ি মন্দিরে যাওয়ার ব্যবস্থা করো, ওখানে সব ব্যবস্থা করা আছে। আজ কোনো ভুল হওয়া চলবে না।
হে ভগবান, প্লিজ আমাকে হেল্প করুন। আমি বুঝতে পারছি না যে আমি কি করি। প্লিজ আমাকে কোনো তো পথ দেখান, কিছু তো ইঙ্গিত দিন প্লিজ। এটা তো বিড়ি, কিন্তু এখানে টবের মধ্যে রাখা কেন? আমাদের বাড়িতে তো কেউ বিড়ি খায় না। তাহলে কি স্টাফের মধ্যে কেউ?
এটা তো লিপস্টিকের দাগ, আর সেটাও লেগে আছে এমন জায়গায় যেখান থেকে বিড়ি খাওয়া হয়। তার মানে এই বিড়িটা কোনো মেয়ে খেয়েছে। কিন্তু এই বিড়ির গন্ধটা কোথা থেকে আসছে? ভগবান, তার মানে এই বিড়িটা আঁচল খেয়েছে। আঁচল, আঁচল এটা কিভাবে করতে পারে? ওর গর্ভে তো আমাদের সন্তান রয়েছে, ও আমাদের বাচ্চার ক্ষতি কিভাবে করতে পারে? এরকম নয় তো যে আমাদের বাচ্চার কিছু হয়ে গেছে? আমাকে ওর রিপোর্ট দেখতে হবে, আমাকে আঁচলের রিপোর্টটা দেখতে হবে, আমাকে দেখতে হবে যে আমাদের বাচ্চা সুস্থ সবল আছে কিনা।